দেখুন, চিনুন, জানুন, তারপরেই জয়েন করুন। IFixFast ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে মোবাইল সার্ভিসিংয়ের সতেরোতম ব্যাচে। আসন সংখ্যা সীমিত। মানুষ মাত্রই তার বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। ষোলো কোটির উপরে দেশের জনসংখ্যা। কে দিবে চাকরি, কার করবে আয়ের ব্যবস্থা, কে মেধাবী আর কার কাছে আছে কোটা, কার বা আছে মামা চাচা, পাশ করলেই দিবে চাকরির খোঁজ। অনিশ্চয়তা তো থাকছেই, কিন্তু যার আছে দক্ষতা তার জীবনে থাকবে না বিন্দুমাত্র অনিশ্চয়তা। দক্ষতা গড়তে আপনি কিন্তু বিনিয়োগ করছেন, বিনিয়োগ করছেন অর্থ, সময়, চেষ্টা। বিনিময়ে সাফল্য আপনি নিশ্চিত দাবিদার। তাই যেখানেই ভর্তি হন না কেন জেনে নিতে ভুলবেন না ঠিক কি কি সুবিধা আপনি পাচ্ছেন। পাচ্ছেন কি এনএসডি এর সরকারি সার্টিফিকেট, পাচ্ছেন কি ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট, পাচ্ছেন তো ইন্টার্নশিপ, পাচ্ছেন তো চাকরির অফার। সবচেয়ে জরুরি, ঠিক কতটা অভিজ্ঞ আপনার ক্লাস মেন্টর। আপনি কি পাচ্ছেন শেখার জন্য আলাদা ইকুইপমেন্ট, নাকি নিচ্ছেন শেয়ারিং সুবিধা? জানতে বুঝতে ল্যাবটি ভিজিট করুন, ক্যারিয়ার কাউন্সিলরকে কোয়েশ্চেন করুন। আর চাচ্ছেন কি হোস্টেল সুবিধা, তাহলে সেটি আছে কিনা তাও জানুন। এসব থাকার পরেই চান ডিসকাউন্ট সুবিধা, তবে ডিসকাউন্ট সুবিধার আগে অন্যান্য সুবিধাও যাচাই বাছাই করুন। আর এসব কিছু জানার পরেই বেছে নিন আপনার ফিউচার ক্যারিয়ার পার্টনার। আর যদি চান দারুণ একটি future iFixFast training centre হোক আপনার ক্যারিয়ার পার্টনার, জলদি করুন।